লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা হাদিস। সূরা ফাতিহা না পড়লে নামাজ। তো তারা বলতেছে যে ইমাম সাহেবের পিছনে পড়লেও মুক্তাদিরা সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে, অন্য সূরা না পড়লে। নাউজুবিল্লাহ বলেন। কোরআন বলছে ইমাম সাহেব পড়লে নীরব থাকবে, কান লাগাইয়া শুনবে, ওয়ানসিতু। তো হুজুর নামাজ কেরাত কোরআন তেলাওয়াত ছাড়া তো নামাজ হয় না। হ্যাঁ ঠিক, যেই নবী বলেছেন সূরা ফাতিহা তেলাওয়াত না করলে নামাজ হবে না, নবীর হাদিস, সেই নবীজি বলেছেন মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি কিরাতুন লাহু ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা। যার যিনি ইমামের পিছনে নামাজ পড়বেন, ইমামের তেলাওয়াত মুক্তাদির তেলাওয়াত। তারাবি আসতেছে না? বলেন তারাবি। আর আগামী এক জুমার পর থেকে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান শুরু হবে, ঠিক না? আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান দোয়া করবেন। ওরে বাইরে, বিশুদ্ধভাবে তিরিশ পারা কোরআন আমরা যারা পড়তে জানি না, কোনো কারণে শিখতে পারি নাই, হেফজ করতে পারি নাই, হেফজ করা ফরজ। বলেন কোরআন হেফজ করা কি? এখন তো আমরা কি হাফেজ? ইমাম সাহেব কি হাফেজ? আপনারা কি হাফেজ? আপনাদের উপরও কোরআন হেফজ করা ফরজ ছিল, তবে কোরআন হেফজ করা ফরজ মানে ফরজে কেফায়া। বলেন ফরজে ফরজে কেফায়া তো বুঝছেন। সালাতুল জানাজা কি ফরজে? আপনি কোনো জায়গায় গিয়েছেন, সৌদি আরব গিয়েছেন উমরা করার জন্য, মক্কা শরীফ, মদিনা শরীফ গিয়েছেন, আজমির শরীফ গিয়েছেন, ঢাকা গিয়েছেন, কোনো জায়গায় গিয়েছেন, আপনার এলাকাতে একজন মানুষ মারা গেছে, আপনার জন্য কি রেখে দেবে? তো কোনো মানুষ মারা গেলে তো এটা হক ছিল তার জানাজায় উপস্থিত হওয়া, আপনি তো উপস্থিত হতে পারলেন না, তাহলে আপনার কাঁধের উপর কি গুনাহ থেকে গেছে? কেন কেমনে থাকলো না? যেহেতু এলাকাবাসীরা সালাতুল জানাজা আদায়, এটার নাম ফরজে কেফায়া। বলেন এটার নাম কি? কোরআন হেফজ করা ফরজে কেফায়া।
বলেন, কোরআন হেফজ করা কি ফরজ? ফরজ কাজ আমি করি নাই, আপনি করেন নাই, উনি করে নাই, ইনিও করেন নাই, ইনিও করেন নাই, উনিও করেন নাই, খতিব সাহেব করেন নাই, তো আমরা তো একটা ফরজ বাদ গেল নাকি? আল্লাহ বলেন না না, বাদ যায় নাই। রমজানের সময় হাফেজ কারি ওবাইদুল মুস্তাফার পিছনে যখন আপনি তিরিশ পারা কোরআন যখন তারাবির নামাজে শুনবেন, আল্লাহ বলছে, আমার নবীর শরীয়ত বলছে, আপনার কোরআন তেলাওয়াত হেফজ করা যে ফরজ, ফরজ আদায় হয়ে গেছে, ফরজ আদায়, এটা ফরজে কেফায়া। আবার কোরআন তেলাওয়াত করা ডাইরেক্ট ফরজ, ফরজে কেফায়া, ফরজে আইন, ফরজে কেমনে এটাও মনে রাখবেন। যেটুকু যে পরিমাণ আয়াত মুখস্থ থাকলে, যে পরিমাণ সূরা মুখস্থ থাকলে দুই রাকাত ফজরের নামাজ পড়তে পারবো, চার রাকাত জোহরের নামাজ পড়তে পারবো, দুই রাকাত চার রাকাত আসরের নামাজ পড়তে পারবো, তিন রাকাত মাগরিবের নামাজ পড়তে পারবো, চার রাকাত এশারের নামাজ পড়তে পারবো, তিন রাকাত বিতিরের নামাজ পড়তে পারবো। নামাজের মধ্যে তেলাওয়াতের জন্য যে কয় আয়াত তিলাওয়াত করতে হয়, ওই পরিমাণ কোরআন হেফজ করা ফরজে আইন, ফরজে। গতকাল গতকাল বা পরশু একটা লোক আমার কাছে গিয়েছে কোনো কারণে, আমি ওনাকে জিজ্ঞেস করলাম, হুজুর যে কোনো একটা সমস্যার কারণে গিয়েছে। আমি বলি যে আপনি কি নামাজ পড়েন? বয়স হলো ওনার সাতাইশ, সাতাইশ বছর মানে বালক না না বালক? বালক, প্রাপ্তবয়স্ক, শরীয়তের বিধিবিধান তার উপর প্রযোজ্য। মাসুম নাবালকের উপর শরীয়তের বিধিবিধান প্রযোজ্য, এরা মোকাল্লাফ বিশ্বারা নয়। প্রাপ্তবয়স্কের উপর শরীয়তের বিধিবিধান প্রযোজ্য, বালেক। হুজুর আমি সত্যি কথা বলতে কি, আমি নামাজ পড়ার মতো কোনো সূরা আমার মুখস্থ? তো আমি বলছি একদম। বলে দুইটা সূরা পারি, একটা সূরায়ে ফাতিহা আর একটা কুল হুয়াল্লাহু, এটা পারি। তখন আমি বললাম আপনি আজকে থেকে নামাজ শুরু করবেন কিভাবে? প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, দ্বিতীয় প্রথম রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহ পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার পর আবার কুল হুয়াল্লাহ পড়বেন। সুবহানাল্লাহ বলেন।
আমরা কিভাবে পড়ি? প্রথম রাকাতে একটা পড়লে দ্বিতীয় রাকাতে পড়ি না, কিন্তু উনি তো অপারগ, বলে না উনি তো, তাই বলে নামাজ কি ছেড়ে দেবে? আচ্ছা, এখানে আরেকটা মাসালা, এটা খেয়াল করবেন। কোনো মানুষ, আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, আমি সাহেব বা আমাদের মুস্তাফা বড় ফরজগার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আমি খুব মহব্বত করি ওনাকে, ভালো লাগে আমার, কেন জানি উনি কোনো আমাকে চা পানি খাওয়াই নাই কখনো, আমিও খাওয়াই নাই, কিন্তু মহব্বত লাগে ওনার, মানে সহজ সরলতা দেখে। সহজ সরল মানুষকে আল্লাহ এবং আল্লাহ রসুলও পছন্দ করে, আপনারাও মহব্বত করবেন। বলেন। আচ্ছা, মুস্তাফা নামাজ শুরু করেছে, মুস্তাফা হুজুর নামাজ, মগরিবের নামাজ খেয়াল করবেন। নামাজের মধ্যে সূরা ফাতিহার পর কুল আউযু বিরাব্বিন নাস পড়েছে প্রথম রাকাতে। কি হয়েছে রে? আহা, কোনো কারণে হতে পারে তো, হতে পারে না। আমাদের তারাবির নামাজের মধ্যে একবার আমাদের হাফেজ সাহেব এই আর আইতাল্লাজি অথবা ইজাজার মধ্যে আটকে গেছে হাফেজ সাহেব। এখন হাফেজ আছে, আমি আছি, আমার দুই মুয়াজ্জিন আছে, আমরা সবাই মানে অবাক, মানে আমরা লোকমা দেওয়ার চেষ্টা করতেছি না, কারণ আমরা ওই জায়গায় যে আটকে যাবে আমরা কল্পনা করি নাই। আমরা আমাদের একজন মুসল্লি, উনি মারা গেছেন, আপনারা চিনতে পারেন ওনাকে, উনি লোকমা দিয়ে ফেলছে, মানে ছুটে দিছে আর কি। লোকমা দেওয়া মানে ছুটে দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া। এরপর থেকে আমি ওনাকে হাফেজ রাখতাম। আল্লাহ মারা গেছেন উনি, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। মুস্তাফা হুজুর মাগরিবের নামাজের মধ্যে সূরা ফাতিহার পর প্রথম রাকাতে কি পড়লো? নামাজ পড়লো। কি করিব এখন? উল্টা ফারা মাকরু, বলেন উল্টা ফারা কি? উল্টা ফারা যাবে না, মাকরু হবে। দ্বিতীয় এখন কি তাহলে ওই আমরা শুনছিলাম যে কোন জায়গায় নাকি মানুষ একটা জোর করে ওনাকে ইমামতি দিয়ে দিছে, বেড়ার মসজিদ ছিল। তো উনি হয় আমি পারি না, তারপরে সবাই বলছে না তুমি পারো, তোমার তো দেখতে দেখতে একদম বড় আলেমের মতো লাগতেছে।
সৌদি আরবের যোগ্য হয়েছিল।
তারপরে উনি করছে কি, মাগরিবের নামাজের মধ্যে প্রথম রাকাতে এই সূরা নাস পড়ে ফেলছে। এখন সিজদায় গিয়ে চিন্তা করতেছে, বাবারে দ্বিতীয় রাকাত উঠে আর কি পড়ছুম, কি পারব? উনি সিজদায় রেখে মানুষকে, বেড়ার মসজিদ, গ্রামের মসজিদ তো, এখন ওরা চিন্তা করছে কিরে সবাই উঠতেছে না কেন হুজুর ইমামটা? দেখে ইমাম সাহেব ফালানোর দরকার নাই। দ্বিতীয় রাকাতে আবার সূরা নাস পড়বে, আবার সূরা নাস পড়া।
যেই পরিমাণ কোরআন তেলাওয়াত জানলে, মুখস্থ থাকলে, কোরআন দেখে দেখে পড়লে নামাজ ফাসেদ হয়ে যায়। দেখে দেখে পড়লে নামাজ, নামাজের মধ্যে কোরআন মুখস্থ পড়তে হবে। এই জন্য অনেক মসজিদের মধ্যে কোরআনের বিভিন্ন লম্বা লম্বা আয়াত লেখা থাকে, এটা করা মাকরু, কারণ ওদিকে নজর যাবে। মসজিদকে অতিরিক্ত সাজানো, এটাও বিভিন্ন কিতাবে মাকরু লেখছে। কয় কোনো মানুষ আসলে শুধু বিল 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 এদিক ওদিক দেখবে, ইবাদতের মধ্যে মন বসবে না। প্রিয় ভাইরা আমার, কোরআন তেলাওয়াত করা ফরজে কেফায়া, হেফজ করা, কোরআন তেলাওয়াত হেফজ করা ফরজে আইন। ফরজে আইন মানে এটা নামাজের মতো ফরজ। কিরকম? যে পরিমাণ কোরআন তেলাওয়াত করলে নামাজ পড়া যাবে, হেফজ থাকলে, মুখস্থ থাকলে, ওই পরিমাণ কোরআন হেফজ করা ফরজ। এই পরিমাণ কোরআন হেফজ করা কি? আপনারা সবাই এই ফরজ সবার আছে। আলাম তারা পারেন না? লিলাফি, আরাইতাল্লাজি, ইন্না তৈনা, কুলিয়া ইউল কাফিরুন, তাব্বাত ইয়াদা, ইজাজা, কুলু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, বিরাব্বিন নাস। এত গুণ লাগে না বাজি, সারবে থাকে দুবার জানা হলে নামাজ পড়া যায়। সারবে আল্লাহ কবুল করুন। ওই যা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, কোরআন যখন তেলাওয়াত হবে কান লাগাইয়া শুনবেন। সূরা ফাতিহা তেলাওয়াত করবেন না, অন্য কোন সূরা তেলাওয়াত করবেন না। মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামে কিরাতুল লাহু। বন্ধুরে আমার, তো আপনার ইমাম সাহেব, হাফেজ সাহেব যখন কোরআন শরীফের শুরু থেকে আলিফ লাম মিম বলে শুরু করলো, তেলাওয়াত করতেছে করতেছে, রমজানের চোদ্দ তারিখ দিনগত পনেরো তারিখের রাতে খতম যখন আদায় করা হলো, আপনি তো চুপ করে দাঁড়িয়েছিলেন। আমার নবী বলছেন, আপনি তেলাওয়াত না করলেও তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামায় দেওয়া হয়েছে। সুতরাং এই জন্য ইমাম সাহেব পড়লে যদি মুখে মুখে পড়েন, অনেকে মোনাজাতের মধ্যেও বড় বড় করে, করে না? না, করবেন না। ইমাম সাহেব যখন মোনাজাত করবেন, আপনি ইমাম সাহেব যা বলে বুঝলেও না বুঝলেও, কিছু আরবি বলবেন ইমাম সাহেব, কিছু উর্দু বলবেন, ফার্সি বলবেন, বাংলায় বাংলায় চিটেঙ্গা ভাষায় বলবেন, যা বলে ওনার উপর বিশ্বাস করেই তো নামাজ পড়তেছেন। আচ্ছা, এশারের নামাজ কে পড়াইছেন আজকে? মোস্তাফা। মোস্তাফা হুজুরের উজু ছিল কিনা বলেন তো?
ছিল তো বলতেছেন, এটা তো বিশ্বাস, কিন্তু নিশ্চিত আসলে কি ওনার উজু ভাঙার কোনো কারণ পাওয়া গিয়ে, এটা তো উনিই জানেন, তাই না? বিশ্বাস করেই তো নিয়ত বেঁধেছেন। এই জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আল ইমামু জামিনুন, ইমাম জিম্মাদার। ইমাম সাহেব যদি ওযু ছাড়া নামাজ পড়ায় মুক্তাদিদের কোনো অসুবিধা নাই, ইমাম সাহেব কাফের হয়ে যাবে, ইমাম মুক্তাদিদের নামাজ হয়ে যাবে। ইচ্ছাকৃত যদি ইমাম সাহেব বেউজু নামাজ পড়ায় মুক্তাদিদের কোনো ক্ষতি হবে না, মুক্তাদিদের নামাজ হয়ে যাবে, ইমাম সাহেব বেঈমান হয়ে যাবে। ইমাম সাহেবের কি হয়ে যাবে? আর ভুলে পড়াইলে এটা তো ইমান যাবে না, এটা বলে দিতে হবে স্মরণ হলে, বাইরে আমি অমুক বেলার নামাজ পড়াইছি, আমার কি ছিল না উজু, আপনারা যারা যারা অমুক বেলায় নামাজ পড়েছেন আপনারা নামাজটা আবার পড়ে দেবেন, এটা বলতে হবে, এটা আমানতদারি। এ ধরনের যদি কোনো ইমাম বলে আবার ওনার চাকরি খাওয়ার দরকার নেই, উনি মনে করবেন যে উনি বেশি আমানতদার। তো ইমাম সাহেবকে বিশ্বাস করেছেন, উজু আছে না নাই উনি জানেন। আল ইমাম দামিনুন, ইমাম হলো জিম্মাদার, জামিন নয়, জামিন জামিন হয় না, আসামিদের কি হয়? আল্লাহর রবের আল্লাহর রসুলের দরবারে আপনাকে মুক্তি দেওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য আপনাদের নামাজ, এবাদত, বন্দেগী, দোয়া, মুনাজাত সব কিছুর জামিনদারকে ইমাম সাহেব। ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন, মুয়াজ্জিন হলো আমানতদার। মুয়াজ্জিন হলো কি? আমানতদার। মানে মুয়াজ্জিন যদি বলে ইফতারের পাঁচ মিনিট আগে যদি কি দিয়ে দেয়, তাইলে আমরা তো আমরা আমরা এই বয়সেও বর্তমানে আধুনিক যুগ, হাতে ঘড়ি, মোবাইলে ঘড়ি, দেওয়াল ঘড়ি, সব জায়গায় এক একটা ঘরের মধ্যে দশ বারো চোদ্দ পনেরোটা ঘড়ি, হিসেব করে দেখবেন। আপনার বাচ্চার ট্যাবের মধ্যে ঘড়ি, মোবাইল হাতের মধ্যে, মোবাইলের মধ্যে ঘড়ি, আর ঘড়ি চারিদিকে ঘড়ি। আমরা তারপরে ঘড়ির দিকে দেখি না ইফতারের সময়, আজানের দিকে দেখি, ঠিক না বেটি? আহা, আল মুয়াজ্জিন ও মুতামিন। এই জন্য রাসূলুল্লাহ বলছেন যে কোনো ব্যক্তি যদি দশ বছর যদি আজান দেয়, কোনো হয়তো সাত বছরও আছে, মুহতাসিমান, সওয়াবের আশায়, মালের আশায় নয়, কিসের আশায়? সওয়াবের আশায়। তা আপনারা বলতে পারেন হুজুরকে তো আমরা বেতন দিই, তো উনি তো আজান দিচ্ছেন মালের আশায়। না, মালের আশায় দিচ্ছে না। মালের আশায় দিলে ওনারাও তো মানুষ, ওনারা ব্যবসা বাণিজ্য করতে জানে, ঠিক না বেঠিক? যিনি তিরিশ পারা কোরআন হেফজ করতে পেরেছে তিনি চাইলে ব্যবসাও করতে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে জিম্মেদারি কে পালন করবে? কাউকে তো করতে হবে। তাই উনি এটা করতেছেন, আর আপনারা তাকে কিছু সম্মানী এবং খেদমত করতেছেন। এটা কোনো টাকার বিনিময় নয়। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি আল্লাহর ওয়াস্তে, আল্লাহকে রাজি করার জন্য এভাবে দায়িত্ব পালন করে, তাহলে তাকে আল্লাহ জান জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দুনিয়াতে দিয়ে দেয়। কিছুক্ষণ আগে বলছেন হুজুরে, আল্লাহ সাইয়্যিদনা আবু বকর সিদ্দিককে জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট আল্লাহ দিয়ে দিয়েছেন, আল্লাহ দিয়ে দিয়েছেন। তাই ইমাম সাহেব যখন মোনাজাত করবে, ইমাম সাহেবের সাথে সাথে কিছু বলার দরকার নেই, শুধু বলবেন আল্লাহুম্মা আমিন বা আমিন, শুধু এটুকু বলবেন। তো এখন হুজুর আমার তো অনেক কথা ওনার ইমাম সাহেবের মোনাজাতে আসে নাই, হতে পারে অনেক কথা আমার ছিল যেগুলো ইমাম সাহেবের মোনাজাতে আসে নাই। আপনার ইমাম সাহেবের মোনাজাতে না আসে নাই, আপনার অন্তরে তো এসেছে, ঠিক না বেঠিক? আর অন্তর দেখে কে? বান্দা অন্তর দেখে না। ইন্নাল্লাহ আলিমুন বিজাতিস, আল্লাহ বলেন আমি তোমরা কে সুন্দর, কে কালো, কে লম্বা, কে বাটি, কে দুর্বল, কে পয়সাওয়ালা, কে দৌলত ছাড়া, আমি সেটা দেখি না। লাই লাই লা ইয়ানজু ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ বলেন আমি তোমাদের সুরত দেখি না, আমি তোমাদের দৌলত দেখি না, আমল দেখি না, আমি আল্লাহ তোমাদের কলব দেখি এবং তোমাদের নিয়ত দেখি। তোমাদের আজ বড় বিশুদ্ধ নিয়তে আপনারা এটা করেছেন।